আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজে। আপনাদের সকলেরই চাহিদা ছিল এমন একটি মেশিন সম্পর্কে জানতে বা এমন একটি মেশিন আমরা ইম্পোর্ট করি যেটা ঘন্টায় এক হাজার কেজি ধান অথবা এক টন ধান প্রসেস করতে পারে, চালে রূপান্তর করতে পারে। আপনাদের সেই চাহিদা পূরণ করার জন্যই বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজ bangladesh এ প্রথম নিয়ে এসেছিল six N two thousand pro max মেশিনটি। এই মেশিনটি ঘন্টায় এক টন ধানকে চালে রূপান্তর করতে পারে। শুধু তাই নয়, five in one commercial rice মিলের মতো এটি একটি অটো রাইস মিল। এইখানে আপনারা প্রথমে ধানের থেকে যত ধরনের ময়লা আবর্জনা রয়েছে তা আলাদা হবে এবং এটি চালে পরিণত হবে একবারেই। শুধু একবারেই আপনারা ধান থেকে চাল পাবেন এবং আপনারা যে কুড়াটা পাবেন সেটা হবে সম্পূর্ণ পাউডার। এই মেশিনটি বিশ ঘোড়া মোটর দ্বারা চলে। এছাড়া এই মেশিনটির সাথে রয়েছে আরো দুই ঘোড়া ছোট মোটর, যেটার মাধ্যমে আপনার লিফটারে ধানগুলো উপরে তোলা হয়। এই মেশিনটির মাধ্যমে আপনারা খুব সহজেই ব্যবসা করতে পারবেন। যারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান বা মেশিনটির দাম সম্পর্কে বিস্তারিত জানতে চান, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।